শীত বেশ ভালোই পড়ে গেছে, আর শীত মানেই কিন্তু নানান রকমের পিঠে পায়েস এগুলোই খাওয়ার। তবে আজ কিন্তু আমি কোনো পিঠে বা পায়েসের রেসিপি আনিনি। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে গাজরের হালুয়া। এটা নতুন কোনো রেসিপি নয়, শীতের সময় কিন্তু প্রায় কম বেশি সব বাড়িতেই হয়ে থাকে। তবে এক একজনের বানানোর পদ্ধতিটা এক এক রকমের হয়। আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে share করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। এখন কিন্তু বাজারে বেশ তাজা গাজর পাওয়া যাচ্ছে, সেই গাজর দিয়ে আজকে আমি গাজরের হালুয়া বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি 500 গ্রাম গাজর। আর গাজরের দেখুন উপরের স্কিনটাকে কিন্তু আমি ছুরি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর গোড়া আর বোটার দিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। প্রথমেই আমি গাজরগুলোকে গ্রেট করে নেব। দেখুন একটা গ্রেটার নিলাম, গ্রেটারের কিন্তু এই দিকটা দিয়ে আমি গ্রেট করব না, মিহি দিকটা দিয়ে আমি গ্রেট করে নেব। মিহি দিকটা দিয়ে দেখুন একদম এইভাবে মিহি করে গাজরটাকে আমি গ্রেট করে নেব। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। পুরো গাজরটা গ্রেট করে আমি ফিরে আসছি। দেখুন একে একে সম্পূর্ণ গাজরটাই কিন্তু আমি গ্রেট করে নিলাম। পুরো গাজরটাই আমার গ্রেট করা হয়ে গেল। গ্রেটারের মিহি দিকটা দিয়ে আমি পুরো গাজরটাকে গ্রেট করে নিলাম। একটা পাত্রে আগের থেকেই জল বসিয়ে জলটা গরম করে নিয়েছি। এখন গরম জলের মধ্যে আমি গ্রেট করা গাজরটা দিয়ে দেব। দিয়ে 4 থেকে 5 মিনিট আমি গাজরটাকে একটু ভাপিয়ে নেব। এইভাবে যদি গাজরটা ভাপিয়ে গাজরের হালুয়া বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু গাজরের যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। খুব ভালো মতন জলের সাথে মিশিয়ে একটা কভার দিয়ে মিনিট 5 আমি গাজরটা ভাপিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে এখন একটা স্ট্রেনারের মধ্যে এইভাবে আমি ভাপিয়ে নেওয়া গাজরটা দিয়ে দেবো, যাতে জলটা পুরো ঝরে যায়।
এবার হাতা দিয়ে হালকাভাবে এভাবে প্রেস করে করে আমি যে গাজরের এক্সেস জলটা আছে সেই জলটাকে আমি চিপে বের করে দেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে ভালো মতন গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একেবারে গাওয়া ঘি।
মাথায় বুদ্ধি কি একটা স্কিম।
এখানে আমি প্রায় 2 টেবিল চামচ দিয়ে দিলাম গাওয়া ঘি। ঘিটা যেহেতু জমাট হয়েছিল সেই জন্য আমি এখানে বড় টেবিল চামচে 2 টেবিল চামচ ঘি দিলাম। আর যদি লিকুইড ফর্মে থাকতো তাহলে 3 থেকে 4 টেবিল চামচ লাগতো ঘি। এখানে আমি কিছুটা চিনে বাদামকে ঘন্টাখানেক জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার উপরের খোসাটা পরিষ্কার করে দিয়ে দিলাম বাদামগুলো। দিয়ে বাদামগুলোকেও নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। মিনিট খানেক বাদামগুলোকে নেড়ে চেড়ে ঘিয়ের সাথে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। দিয়ে কিশমিশ আর বাদামকে এখন একসাথে একটু ভেজে নেব। আপনারা কিন্তু এই সময় চাইলে ছোট এলাচ আর তেজপাতাটাও দিতে পারেন, তবে এখন আমি দেব না, আমি ওটা পরে দেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কিশমিশ দিয়ে কিশমিশকেও প্রায় 40 থেকে 45 সেকেন্ড বাদামের সাথে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা গাজর। দিয়ে গাজরকেও খুব ভালো মতন মিশিয়ে আরও কিছুক্ষণ আমি ঘিয়ের সাথে ভেজে নেব। গাজরের হালুয়ার মেন টিপস হলো এটাই যে গাজরটা যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু গাজরের কাঁচা গন্ধটা আর হালুয়াতে আসে না। মিনিট দুয়েক গাজরকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ। এলাচের মুখটা একটু আমি ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে। দিয়ে এবার খুব ভালো করে তেজপাতা আর ছোটো এলাচকে গাজরের সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একদম সামান্য একটুখানি নুন। দেখুন 1 পিঞ্চ নুন। যে কোনো মিষ্টির আইটেমে যদি একটু নুন দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়। এবার নুন দিয়ে নুনকেও খুব ভালো মতন গাজরের সাথে মিশিয়ে নিলাম। প্রায় 5 থেকে 6 মিনিট আমি গাজরকে খুব ভালো মতন ঘিয়ের সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন দুধ। এখানে আমি হাফ কিলো গাজরের জন্যে 1 কিলো দুধ ব্যবহার করছি।
এখানে আমি 1 কিলো গরুর দুধ দিলাম। আপনারা কিন্তু চাইলে বাজারে যে লিকুইড দুধটা কিনতে পাওয়া যায় সেই দুধটাও দিতে পারেন, তাতেও কিন্তু হালুয়ার টেস্টের কোনো পরিবর্তন হবে না। দুধ দিয়ে আমি প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করে নিলাম। দেখুন দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এখন নামানোর আগে দিয়ে দিলাম আরও হাফ টেবিল চামচ ঘি। দিয়ে এবার খুব ভালো মতন ঘিকে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কভার দিয়ে মিনিট 5 আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, যাতে গাজরের হালুয়ার ভিতরে ভালো মতন ঘিয়ের গন্ধটা মিশে যায়। এখন কভার তুলে আরেকবার ভালো মতন মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল শীতকালের স্পেশাল রেসিপি গাজরের হালুয়া। খুবই সহজভাবে আমি কিন্তু এই গাজরের হালুয়াটা বানিয়ে নিলাম। আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। আর এইভাবে হালুয়া বানিয়ে কিন্তু বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে পরিবেশন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।